ভাইরাল সব কিছু ভালো না, কিন্তু মাঝে মাঝে ভাইরাল কিছু কিছু প্রোডাক্ট অনেক ভালো। কি নিয়ে কথা বলতে পারি বলেন তো? খুবই খুবই ডিমান্ডেবল দুইটা Korean products যেগুলো এখন খুবই চলতেছে ভালো। গেস করেন। আচ্ছা, গেস আর করা লাগবে না, আমি গেস আমি দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট, অ্যাক্সিস ওয়াই ব্র্যান্ডের dark spot correcting glow cream এবং সেরাম। এটা হচ্ছে যারা নাইসিনামাইড শুরু করতে চাচ্ছেন, মানে নাইসিনামাইড যেমন the ordinary niacinamide ten percent, তারপরে হচ্ছে আনুমা নাইসিনামাইড, এগুলো হচ্ছে টেন পার্সেন্ট। তো ধৈর্য মন্তর টেন পার্সেন্ট অনেকজন ইউজ করতে চায় না, তো তাদের জন্য five percent the ordinary Axis Y ব্র্যান্ডের ফাইভ পার্সেন্ট নাইসিনামাইড সিরামটা, এটা এক কথা অসাধারণ। এটার কাজ হচ্ছে ডার্ক স্পট, যেমন আপনার ব্রণের দাগ, তারপরে হচ্ছে ওপেন পোর্স, তারপরে হচ্ছে আপনার হাইপার পিগমেন্টেশনের যেমন মেস্তার দাগ, তারপরে লাল তেল, এগুলো রিমুভ করতে কাজ করে ভালো। বাট আপনি যদি এটা ইউজ করে যদি মনে করেন যে আপনি এক সপ্তাহের মধ্যে আপনার দাগ সব সব চলে যাবে, এটা তাহলে আপনার জন্য না। অবশ্যই একটু সময় নিয়ে ইউজ করতে হবে, বাট পার্মানেন্টলি। আর যেগুলা পাঁচ দিন, সাত দিন, আট দিন এগুলোর মধ্যে সব চলে যায়, এগুলো হচ্ছে আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসে যখন আপনি অফ করে দিবেন। আর এটার কথা কি বলবো, এক কথা অসাধারণ অসাধারণ একটা ময়শ্চারাইজিং ক্রিমের মধ্যে যারা, এটা হচ্ছে লাইট ওয়েট, তারপরে হচ্ছে একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। যারা ভারী ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করতে চান না, মানে ভারী ক্রিমিটা ভারী, তাদের জন্য বেস্ট একটা সলিউশন। আর হচ্ছে অনেকজনে ফেসে ক্রিম ইউজ করলে দেখা যায় যে ময়শ্চারাইজিং তেল চিটচিটে ভাব হয়, স্কিন কালো হয়ে যায়, তাদের জন্য সলিউশন হচ্ছে এই ক্রিমটা। এটাও ওপেন পোর্সের কাজ করবে, ডার্ক স্পটের কাজ করবে, তারপরে স্কিনটা ন্যাচারালি গ্লো করবে। খুবই ভালো প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট একদম must, hundred percent best quality.